আসসালামু আলাইকুম। চলে আসলাম আবারও বরাবরের মতো নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে প্যানেল বেডশিট। তো ফার্স্টে আমি হচ্ছে খুব সুন্দর একটা বেডশিট দিয়ে শুরু করছি। এটা হচ্ছে আপনার প্যারট গ্রিন কালারের মধ্যে সবার অনেক ফেভারেট একটা বেডশিট। এটা কিন্তু আপনার এক ফুলের মধ্যে পাবেন, একদম লতানো একটা ফ্লোরাল ডিজাইন পাবেন। আর এটার সাথে আপনারা দুইটা মাথার বালিশের কাভার পাবেন, একদমই রেডি করা। আর প্রত্যেকটা বেডশিটের হচ্ছে সাইড সেলাই করা থাকবে। আর প্রত্যেকটা বেডশিটের সাইজ পাবেন 7.5 বাই 8.5 ফিট, একদমই কিং সাইজের মধ্যে। নেক্সট যে ডিজাইনটা দেখাচ্ছি এটা থাকবে আপনার খুবই সুন্দর একটা রেড কালারের মধ্যে, হার্ট ডিজাইনের মধ্যে, অসম্ভব সুন্দর এই ডিজাইনটা। আর রেড কালার তো সবার অনেক বেশি পছন্দ। আর হার্ট ডিজাইনটা মিডলে থাকার কারণে বেডশিটের সৌন্দর্যটা কিন্তু আরও বেশি ভালো লাগছে। আর সাইডে হচ্ছে খুবই সুন্দর বাটিকের একটা সুন্দর ডিজাইন থাকবে। আর এগুলো কিন্তু আপনার পাকিজা এবং ইয়ামিন ব্র্যান্ডের মধ্যে কিন্তু পাচ্ছেন। আর এটার সাথে দুইটা স্ট্যান্ডার্ড সাইজের মাথার বালিশের কাভার পাবেন। মাথার বালিশের কাভারের সাইজ পাবেন 18 বাই 26 ইঞ্চি স্ট্যান্ডার্ড সাইজের। আর প্রত্যেকটা চাদরের সাইজ পাবেন 7.5 বাই 8.5 ফিট, একদমই কিং সাইজ, 100% রং কস কালার কিন্তু গ্যারেন্টি থাকবে ইনশাল্লাহ। নেক্সট যেই চাদরটা, এটা থাকবে আপনার খুবই সুন্দর একটা ইট কালারের মধ্যে, মিডলে হচ্ছে একটা সুন্দর সার্কেল আকারে থাকবে। আর চারো সাইডে নকশি আদলে একটা সুন্দর একটা ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটার কালার কম্বিনেশনটা অনেক বেশি মার্জিত। আর এটাও কিন্তু আপনার কিং সাইজের মধ্যে পাবেন। আর এটার সাথেও কিন্তু আপনারা দুইটা স্ট্যান্ডার্ড সাইজের মাথার বালিশের কাভার কিন্তু পেয়ে যাচ্ছেন, একদমই রেডি করা। প্রত্যেকটা চাদরে হচ্ছে সাইড আপনারা কিন্তু সেলাই করা পেয়ে যাচ্ছেন। পাকিজা এবং ইয়ামিন ব্র্যান্ডের মধ্যে পাবেন। আর প্রত্যেকটা বেডশিটের প্রাইস থাকবে মাত্র 1050 টাকা করে।
ফেব্রিক পাচ্ছেন টুইল কটন ফ্যাব্রিকের মধ্যে, 100% রং কস কালার গ্যারান্টি থাকবে।